তোর লোক ওটা আছে। দে।
বন্ধুগণ, আসসালামু আলাইকুম। শুভেচ্ছা জানবেন। দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আজ আমরা আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা দীর্ঘদিন যাবৎ কোস্ট ফাউন্ডেশনে কাজ করছি, কিন্তু আমরা নিজেদের রক্ত এক প্রকার পানি করে কাজ করেও যথাযথ সম্মান ও পাওনা পাচ্ছি না। সেই পাওনা আদায় এবং ন্যায় বিচার পাওয়ার জন্য আপনাদের সহযোগিতার আশায় আজ আমরা আপনাদের মুখোমুখি হয়েছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন কোস্ট ফাউন্ডেশন বর্তমানে বাংলাদেশের বেশ পরিচিত এবং স্বনামধন্য একটা এনজিও। ভোলার চরফ্যাশন থেকে শুরু করে ছোট পরিসরে যাত্রা শুরু করে সংস্থাটি। বর্তমানে সংস্থাটির আছে একশো একশোটিরও বেশি অফিস, যেখানে পনেরোশো কর্মী কাজ করে। দুর্নীতি এবং শাসন শাসনসহ নানা বিষয়ে সংস্থাটি জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে বেশ জোরালো ভূমিকা পালন করছে। কিন্তু প্রতিষ্ঠানটির নিজেদের কর্মীরা অধিকার হারা, নির্যাতনের শিকার বলা যায়। বর্তমানে কোস্ট ফাউন্ডেশনে চলছে ব্যাপক অনিয়ম, কর্মী নিপীড়ন, দুর্নীতি আর স্বেচ্ছাচারিতা। কর্মীরা কর্মীরা নির্যাতিত আর ঊর্ধ্বতন ঊর্ধ্বতনরা ব্যস্ত ভোগবিলাসে। কোস্ট ফাউন্ডেশনের কর্মী নির্যাতনের ইতিহাস অনেক পুরনো। অনেক অনেক কর্মীকেই তৎক্ষণাৎ বরখাস্ত করে তার ন্যায্য দেনা পাওনা আত্মসাৎ করার নজির অহরহ। আপনাদের সদয় অবগতির জন্য জানাচ্ছি, দুর্নীতি ও স্বেচ্ছাচারিতার মূল কারণ প্রতিষ্ঠানটির নির্বাহী পরিচালক জনাব রেজাউল করিম চৌধুরীর স্বেচ্ছাচারিতা ও ঊর্ধ্বতন কর্মকর্তাদের চুপ থাকার কারণে। কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তার বিরুদ্ধে আছে নারী লিপ্সা ও অর্থ আত্মসাতের অভিযোগ, যা ইতিপূর্বে বিভিন্ন সময় প্রমাণিত হয়েছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, নির্বাহী পরিচালকের স্বেচ্ছাচারিতা অপ স্বেচ্ছাচারিতায় অপমানিত বোধ করে পদত্যাগ করেছেন নির্বাহী কমিটির সভাপতি। কোস্ট ফাউন্ডেশনের সবচেয়ে বড় সমস্যা হলো নির্বাহী পরিচালকের ভয়ঙ্কর স্বেচ্ছাচারিতা। তার স্বেচ্ছাচারিতা আর দৌরত্বের বিরক্ত ও হতাশ হয়ে সম্প্রতি এর নীতি নির্ধারণী বোর্ড নির্বাহী কমিটির পদত্যাগ করতে বাধ্য হয়েছেন ডক্টর তোফায়েল আহমেদ স্যার। দেশের বিশিষ্ট এই স্থানীয় সরকার বিশেষজ্ঞ, দীর্ঘদিন ধরে সংস্থাটির নির্বাহী কমিটির সদস্য এবং সর্বশেষ চেয়ারম্যান। কিন্তু তার নির্দেশ অমান্য করা, নির্বাহী কমিটির বাহিরে গিয়ে নানা সিদ্ধান্ত গ্রহণ, প্রয়োজনীয় বিল ভাউচার তার কাছ থেকে অনুমোদন ছাড়াই খরচ করে ফেলা ইত্যাদির কারণে তিনি সম্প্রতি বড় অভিযোগ জমা করেন নির্বাহী কমিটির অন্যান্য সদস্যদের কাছে। এই ঘটনা প্রমাণ করে নির্বাহী পরিচালক ও ব্যবস্থাপনা কর্তৃপক্ষ কতটা বেপরোয়া এবং সাধারণ কর্মীরা কতটা নির্যাতিত ও অসহায়। ঊর্ধ্বতন কর্মকর্তা বিভিন্ন কর্মীকে জিম্মি করে ব্ল্যাঙ্ক চেক নিয়ে এগুলো আবার সংশ্লিষ্ট সংস্থায় জমা না দিয়ে নিজ ব্যক্তিগত ন্যায্য পাওনা চাই। আমরা এখানে হাজির হয়েছি কোস্ট ফাউন্ডেশনের নির্যাতনের শিকার কয়েকজন সাবেক কর্মী। আমরা যথাযথভাবে পদত্যাগ করেছি, সব কিছু যথাযথভাবে বুঝিয়ে দিয়ে এসেছি। আমাদের দায়িত্বও ঠিক মতো বুঝে বুঝে নেওয়া হয়েছে, অথচ আমাদের বকেয়া বেতন দেওয়া হচ্ছে না।
আমরা যারা সকল নিয়মকানুন মেনে নতুন প্রতিষ্ঠানে যোগদান দিয়েছি, সেখানে কোস্ট কোস্টের নির্বাহী পরিচালক নানা ধরনের চিঠিপত্র, মামলার হুমকি দিচ্ছে, যা আমাদের মানহানি ঘটাচ্ছে এবং ব্যাপক মানসিক পীড়ার কারণ হচ্ছে। আমাদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত করতে আজগবি নানা সিদ্ধান্ত নিচ্ছে কোস্ট। যেমন আমরা পদত্যাগ করায় আসার পর গ্র্যাচুইটি সংক্রান্ত নীতিমালা বদল করে সেটা আমাদের বেলায় প্রযোজ্য করার হীন চেষ্টা করা হচ্ছে। তাছাড়া আমরা কোস্টের আর কর্মী না থাকলেও আমাদেরকে যখন তখন প্রয়োজনে ডাকলে কোস্টে হাজিরা দিতে হবে বলে হুমকি দেওয়া হচ্ছে। সংস্থায় কর্মীদের শিক্ষাগত যোগ্যতার মূল সনদ জমা দিয়ে তা সঠিক সময়ে ফেরত দিচ্ছে না, যার ফলে উক্ত কর্মীগণ আর কোনো সংস্থায় সহজে যোগদান করতে পারতেছে না, অর্থাৎ বেকার হয়ে থাকতে হয়। আমরা নিতান্তই ছাপোষা মানুষ, আমরা আমাদের ন্যায্য পাওনা চাই, আমরা কারো দয়া চাই না। আমাদের ন্যায্য পাওনা না দিয়ে কোস্ট ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক ও ঊর্ধ্বতন কয়েকজন বুক বিলাসে ব্যস্ত আছে। সাংবাদিক বন্ধুগণ, এত কিছুর পরেও আমরা যে দাবি আদায়ের জন্য আপনাদের সামনে হাজির হয়েছি, আমি দাবিগুলো পেশ করছি। আমাদের এক নম্বর দাবি হচ্ছে কর্মীদের ন্যায্য পাওনা অবিলম্বে পরিশোধ করতে হবে। দুই, দ্রুততম সময়ের মধ্যে আমাদের ও আমাদের জামিনদারদের চেক, স্টাম্প ও মূল সার্টিফিকেট ফেরত দিতে হবে। তিন, ইতিপূর্বে যাদেরকে বাধ্যতামূলক বিনা বেতনে ছুটিতে বাড়িতে পাঠিয়ে দিয়ে পরবর্তীতে চাকরিচ্যুত করা হয়েছে তাদেরকে চাকরিতে পুনর্বহাল করতে হবে, অন্যথায় নিয়মিতকরণ কর্মীদের মতো তাদেরকে P F gratuity, staff security fund ফেরত দিতে হবে। চার, ইতিমধ্যে কোস্ট মনগড়া নীতিমালা তৈরি করে যাদেরকে চূড়ান্ত হিসাব প্রদান করেছেন তাদেরকেও বিশে নভেম্বর দুই হাজার তেইশ ইংরেজি নীতিমালা অনুযায়ী তাদের চূড়ান্ত হিসাব পিএফ গ্র্যাচুইটি প্রদান করতে হবে। পাঁচ, কোস্ট ফাউন্ডেশনের স্বেচ্ছাচারিতা ও দুর্নীতির তদন্ত করতে হবে। ছয়, পদত্যাগকারী কর্মীদের হয়রানি বন্ধ করতে হবে এবং মিথ্যা অভিযোগ প্রত্যাহার করতে হবে। সাত, একটি নিরপেক্ষ ও যথাযথ তদন্ত করার জন্য কোস্ট ফাউন্ডেশনের প্রশাসক নিয়োগ দিতে হবে। আট, নারী কর্মীদের যথাযথ নিরাপত্তা প্রদান করে কাজের পরিবেশ সৃষ্টি করতে হবে। নয়, তিন থেকে চার বছর ধরে আমাদের মূল সার্টিফিকেট ফেরত না দিয়ে না দেওয়ার কারণে আমরা অন্য কোনো জায়গায় চাকরির জন্য আবেদন করতে পারি নাই, এর ক্ষতিপূরণ আমাদের পুষিয়ে দিতে হবে। দশ, আরটিএল পদবি লোককে দিয়ে অনিয়ম, দুর্নীতি, নারী কেলেঙ্কারি, কর্মীদের দমন পীড়ন এটি অচিরেই বন্ধ করতে হবে। আমি ব্র্যাকেটে লিখছি সাংঘর্ষিক কক্সবাজার জেলা নামে প্রেস ক্লাব গঠন, এটি কেন করা হয়েছে তা খোলাসা করতে হবে।
আমার আমার অভিযোগ হচ্ছে, আমার নাম শাহানা পারভীন লাকি। আমি কুষ্টে কুস্ট ফাউন্ডেশনে কাজ করি, সাতই জয়েন করি সাতই মে দুই হাজার পাঁচ সালে। মূলত আমি আঠারো বছর নয় মাস কুষ্টে কাজ করছি। আমি তাদের নিয়ম অনুসারে কুষ্টে চাকরি ছাড়ছি দুই হাজার তেইশ সালের এপ্রিল মাসের সতেরো তারিখ।
তো আমি যাওয়ার পরে নয় মাস তারা তাদেরকে আমি বলছি যে আমাকে আমার পিএফ গ্র্যাচুইটি দেওয়া দেওয়ার জন্য আমি তাদেরকে বলছি, বলছে যে এই মাসে না ওই মাসে, ওই মাসে না ওই মাসে, এরকম বলছে। পুরো নয় মাস আমাকে হয়রানি করছে। এবং এর সাথে আমি তাদেরকে বলছি যে আমার মূল সার্টিফিকেট এবং আমার চেক এগুলো দিতে হবে। কিন্তু আমাদের কুস্ট ফাউন্ডেশনের যিনি হেড সিইও ফরিদুল আলম, উনি বলছে যে বলছে ঢাকা অফিসে যোগাযোগ করতে হবে, আপনাকে দিব। এইভাবে আমাকে পুরো তিন চার মাস হয়রানি করছে। বর্তমানে আমি কুস্টে চাকরি ছাড়ার পরে তারা আমাকে একটা তাদের একটা সার্কুলার দেওয়া হয়েছিল। এই সার্কুলার আছে যে তিন বছর যারা চাকরি করবে কুস্টে তাদেরকে যদি তিন বছরের আগে চাকরি ছাড়ে তারা গ্র্যাচুইটি পাবে না, এবং তিন বছর থেকে পাঁচ বছরের মধ্যে যারা যাবে তাদেরকে এক গুণ দেওয়া হবে, এবং পাঁচ বছর থেকে পনেরো বছর পর্যন্ত দুই গুণ, এবং পনেরো বছরের ঊর্ধ্বে যারা যাবে তাদেরকে তিন গুণ দেওয়া হবে। আমি কিন্তু সেই ক্যাটাগরিতে পড়ি। আমি আঠারো বছর নয় মাস কুষ্টে চাকরি করি, কিন্তু তাদের মন গড়া সার্কুলার দিয়ে তারা আমাকে আমার মূল বেতনের টাকাগুলো তারা আমাকে দেয় নাই। আমাকে শেষ পর্যন্ত তারা আট লাখ একষট্টি হাজার টাকা আমাকে প্রদান করেছে। এগুলোও অনেক আমি ঢাকা অফিসে প্লাস এদিকে বলাবলি করে আমি নিছি। এবং আমার এই বয়সে আমার সময় শেষ, বয়স শেষ, আমি কুষ্টে আমার রক্ত ঘামের ফুটা দিয়ে আমি কাজ করছি, কিন্তু তাদের থেকে আমি প্রাপ্তি কিছু পাইনি, বরং আমি হয়রানি হয়েছি এবং আমার বেতন থেকে যে কর্তনকৃত টাকাটা আমাকে ফেরত দিতে হবে।
সংক্ষেপে বলি, আমরা এখানে আপনাদেরকে দশটা দাবি দিয়েছি। এই দশটা দাবি যাতে অতি দ্রুত আপনাদের মাধ্যমে আমি যদি এই এটা যদি মানে আমি মানে আমি চাই সমাধানটা শুধু, আমরা কোনো ভেজালে যেতে চাই না, কোনো মামলা যেতে চাই না, আমরা চাই আমাদের ন্যায্য পাওনাটাকে শুধু। আমাদের হচ্ছে একটা হচ্ছে এক নম্বর হচ্ছে কর্মীর ন্যায্য পাওনা অবিলম্বে পরিশোধ করতে হবে। দুই নম্বর হচ্ছে দ্রুততম সময়ের মধ্যে আমাদেরও আমাদের জামিনদারদের চেক স্টাম্প ও মূল সার্টিফিকেট ফেরত দিতে হবে। ইতিপূর্বে যাদেরকে বাধ্যতামূলক বিনা বেতনের ছুটিতে বাড়িতে পাঠিয়ে দিয়ে পরবর্তীতে চাকরিচ্যুত করা হয়েছে তাদেরকে চাকরিতে পুনর্বহাল করতে হবে। অন্যথায় নিয়মিতকরণ কর্মীদের মতো তাদের P F gratuity, staff security fund ফেরত দিতে হবে। স্যার, ইতিমধ্যে কোস্ট মনগড়া নীতিমালা তৈরি করে যাদেরকে চূড়ান্ত হিসাব প্রদান করেছে তাদেরকে বিশে নভেম্বর দুই হাজার তেইশ ইংরেজির নীতিমালা অনুযায়ী তাদের চূড়ান্ত হিসাব পিএফ গ্র্যাচুইটি প্রদান করতে হবে। পাঁচ, কোস্ট ফাউন্ডেশনের স্বেচ্ছাচারিতা ও দুর্নীতি তদন্ত করতে হবে। ছয়, পদত্যাগ কর্মী পদত্যাগকারী কর্মীদের হয়রানি বন্ধ করতে হবে এবং মিথ্যা অভিযোগ প্রত্যাহার করতে হবে। সাত, একটি নিরপেক্ষ ও যথাযথ তদন্ত করার জন্য কোস্ট ফাউন্ডেশনের প্রশাসক নিয়োগ দিতে হবে। আট, নারী কর্মীদের যথাযথ নিরাপত্তা প্রদান করে কাজের পরিবেশ সৃষ্টি করে দিতে হবে।
নয়, তিন চার বছর ধরে আমাদের মূল সার্টিফিকেট ফেরত না দেওয়ার কারণে আমরা অন্য কোনো জায়গায় চাকরির জন্য আবেদন করতে পারি নাই। এর ক্ষতিপূরণ আমা এই ক্ষতিপূরণ আমাদের পুষিয়ে দিতে হবে। দশ, আরটিএল পদবীর লক্ষ্যে দিয়ে অনিয়ম, দুর্নীতি, নারী কেলেঙ্কারি, কর্মীদের দমন পীড়ন এটি অচিরেই বন্ধ করতে হবে। সাংঘর্ষিক কক্সবাজার জেলা নামে প্রেস ক্লাব গঠন এটি কেন করা হয়েছে তা খোলাসা করতে হবে জনগণের মধ্যে। পনেরো দিনের ভিতর আমি বলবো, আমি কোস্টের নির্বাহী পরিচালক মহোদয়কে বলবো যাতে আমাদের ন্যায্য পাওনা এবং আমাদের দাবিসমূহ আগামী পনেরো কর্মদিবসের ভিতর যাতে এটা বাস্তবায়ন করে, নাহলে আমরা এর চেয়ে আরও কঠিন থেকে কঠোরতম আন্দোলনে যেতে বাধ্য হব।